ডক্টর মিজানুর রহমান আজহারী এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত ধর্মীয় বক্তাদের একজন। তার কথার ভঙ্গি, বক্তব্য ধরন আর কথার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা তাকে নিয়ে গেছে এক আলাদা পর্যায়ে। স্বাভাবিকভাবে এমন একজন জনপ্রিয় ব্যক্তি যখন কোনো রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেন, তখন মানুষের চোখ কান সেদিকে যায়। সম্প্রতি তিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন। এই সাক্ষাতের একটি ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল, তখনই শুরু হলো নানা আলোচনা সমালোচনা। কারো ভাষায় এটা নাকি তার রাজনৈতিক যাত্রার প্রথম ধাপ, আবার কেউ বলছেন এটা শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ, এর মধ্যে রাজনীতির কিছু নেই। এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে গুজব ছড়িয়ে পড়েছে আজহারীকে নাকি জামাত মনোনয়ন দিয়েছে। জামাত দ্রুত এটাকে গুজব ঘোষণা করে, মিডিয়াগুলো বিষয়টি যাচাই করে পরিষ্কার জানিয়ে দিয়েছে মনোনয়নের খবরটি সত্য নয়। কিন্তু প্রশ্ন এখানে থেমে থাকে না, কারণ ছবিটি মানুষের মনে এক নতুন কৌতূহল তৈরি করছে। এখানে যে বাস্তবতা স্পষ্ট, জনপ্রিয় আলেমদের প্রভাব সাধারণ মানুষের উপর প্রবল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এর উদাহরণ আছে। দেলোয়ার হোসেন সাঈদীর জনপ্রিয়তা একসময় রাজনীতির ময়দানেও আলোড়ন তুলছিল। সুতরাং আজহারীর মতো একজন জনপ্রিয় বক্তা যখন কোনো দলের যোগ দেয় বা সেই দলের পাশে দাঁড়ান, তখন স্বাভাবিকভাবে সেই দল জনগণের নজরে নতুন করে আসে। জামাত দীর্ঘদিন ধরে ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে রাজনীতি করে আসছে। এ কারণে তারা যদি কোনো জনপ্রিয় আলেমকে পাশে পায়, তাহলে সেই দলে নতুন উদ্দীপনা তৈরি হওয়া খুব স্বাভাবিক। রাজনৈতিক দলগুলো জনপ্রিয় মুখে গুরুত্ব দেয়, কারণ তারা সহজেই জনগণের সঙ্গে সংযোগ তৈরি করতে পারে। তবে অন্যদিকে কিছু মানুষ চিন্তিত। তাদের ধারণা একজন আলেম রাজনীতিতে এলেই তাকে নিয়ে দ্বন্দ্ব, সমালোচনা আর বিভাজন বাড়তে পারে। কেউ কেউ মনে করেন ধর্মীয় ব্যক্তিদের রাজনীতিতে আসা মানেই সামাজিক ধারা আরো সংবেদনশীল হয়ে পড়া। আবার অনেকে মনে করেন দেশীয় রাজনৈতিক অস্থিরতায় একজন শিক্ষিত, জনপ্রিয় ও গ্রহণযোগ্য আলেম নতুন ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। সত্য হলো, আজহারী রাজনীতিতে আসবেন কিনা সে সিদ্ধান্ত একমাত্র তারই। কিন্তু তিনি যেদিকে যান না কেন সে সিদ্ধান্ত দেশের রাজনীতিতে আলোড়ন তুলবে। কারণ মানুষের চোখে আজহারী এখন কেবল একজন বক্তা নন, বরং এক প্রভাবশালী মতামত নির্মাতা। তার যে কোনো বক্তব্য, যে কোনো পদক্ষেপ মানুষকে ভাবায়, আলোচনায় টেনে আনে। রাজনীতিতে আসার সিদ্ধান্তের সঙ্গে আরো অনেক বিষয় যুক্ত থাকে। জনপ্রিয়তা যেমন সুযোগ এনে দেয়, তেমনি ঝুঁকিও তৈরি করে। মামলা, ঝামেলা, নিরাপত্তার প্রশ্ন, সমালোচনার বোঝা, এসব রাজনৈতিক পথে অস্বীকার করা যায় না। সাঈদীর ঘটনায় মানুষ দেখেছে রাজনীতি কখনো কখনো ব্যক্তিগত জীবনে কঠিন মূল্য আদায় করে। তাই আজহারী যেদিকে এগোন তাকে বুঝে শুনে পরিণতি ভেবে সিদ্ধান্ত নিতে হবে। এটা তাকে ভালোবেসে অনুসরণ করা মানুষের প্রত্যাশাও। এদেশে মানুষ তাকে শুধু বক্তা হিসেবে নয়, একজন জ্ঞানী, শান্ত স্বভাবের পথ প্রদর্শক হিসেবেও দেখে। তার সিদ্ধান্ত দেশের রাজনৈতিক মানচিত্রকে নাড়া দিতে পারে, এটাই বড় সত্য।
সবশেষে বলা যায়, ছবিটা একটি ছবি হলেও এর প্রভাব সাধারণ ছবির মতো নয়। এতে আছে আশা, আছে কৌতূহল, আছে বিতর্ক, আছে ভবিষ্যতের ইঙ্গিত। এই ছবিকে কেন্দ্র করে যে আলোচনা শুরু হয়েছে তা এদেশীয় রাজনীতিতে নতুন আলোচনার দরজা খুলে দিয়েছে এবং সামনে আরো বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।